নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বৃহস্পতি সুইট ডিমে সবাইকে স্বাগত জানিয়ে আজকের প্রথম রেসিপির ভিডিও শুরু করছি। তো চলো আজকে কী রেসিপি করবে সেটাই তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, আজকের রেসিপি বাসন্তী পলোয়া। তো এই পলোয়ার জন্য কি কি উপকরণ লাগছে সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো 500 গোবিন্দভোগ চাল ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম। তো নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, আদা বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা, গরম মশলা গুঁড়ো, ঘি আর কাজু কিশমিশ আর চিনি, নুন, ওটা তোমাদের পরে দেখাবো। তো বন্ধুরা, এবারে আমি দিয়ে দেবো চালের মধ্যে কি কি উপকরণ লাগবে সেগুলো আমি চালের মধ্যে দিয়ে দেবো। তো দেখো, হলুদ, আদা বাটা আর গরম মশলা গোটাগুলো আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এটা দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এটা ভালো করে মাখিয়ে না নিলে তোমার ভালো হবে না, তাই এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমার চালটা ভালো করে মাখানো হয়ে গেছে। তো এটা আমি 10 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেবো।
তো এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম কাজু কিশমিশ। তো কিশমিশটা ভালো করে,
তো কাজু কিশমিশটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তো দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। এর মধ্যে দিয়ে দেবো এই যে মাখা চাল। চালটা দিয়ে কিন্তু ভালো করে ভাজতে হবে। কেন বলো তো, এইটা ভালো করে না ভাজা হলে বা চালে জল না শুকালে ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেবো ভাজা কাজু কিশমিশটা। আগেই বলে দিচ্ছি, একটু কিশমিশটা পুড়ে গেছে। তো ভালো করে এগুলো সব কিছু ভালো করে, তো বন্ধুরা দেখো, ভালো করে ভাজা হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে।
তো আমার চাল ভাজাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে বসিয়ে দিয়েছি জলের গামলি, গরম জলে। তো কতটা চালের কতটা জল লাগবে সেটাই তোমাদেরকে আমি বলবো। তো 2.5 গ্লাস চালে আমি 5 গ্লাস জল দিচ্ছি। কেন বলো তো, 1 গ্লাস চালে 2 গ্লাস জল, সেই হিসাবে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। দিয়ে জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি ভাজা চাল। তো ফোনটা আমার নড়ছে কেন বলো তো? আমার একটা হাতে ফোন ধরে আছে আর একটা হাতে চাল কাটিয়ে দিচ্ছি, তাই ফোনটা নড়ছে। তো দেখো ভাতটা ফুটে এসছে, আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। নুন না দিলে তোমরা তো জানো কোনো খাবারে টেস্ট লাগে না। তো আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। তো একটু পরে চিনিটা দেবো, কেন বলো তো? চিনিটা ভাতটা একটু হয়ে আসবে তখন চিনিটা দিলে ভালো লাগবে। তো দেখো আমার ভাতটা একটু একটু হয়ে এসছে, মানে অনেকটাই হয়ে এসছে, একটু বাকি আছে। তো চিনিটা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নিতে হবে। তো একদিকে চিনি থাকলে সেটা কিন্তু ভালো লাগবে না, পুরো ভাতটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে না। তো তোমরা পরিমাণ মতন চিনি দিয়ে দেবে। চিনিটা দিয়ে কিন্তু একটু বসিয়ে দেবে। চিনিটা তো জল ওঠে, তাই একটু একটু বসিয়ে রাখতে হবে, না তো ভাতটা ভালো হবে না। তো আমার চিনি দেওয়ার পরে দেখো ভাতটা হয়ে এসছে, কতটা ঝরঝরে লাগছে, কতটা সুন্দর লাগছে। তো তোমরা এমনভাবে করে খেতে পারো বাসন্তী পোলাও। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।